সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ফাল্গুনী। আজকে আপনাদের কিছু বিষয় আমি জানানোর জন্য বা আমার মনে হচ্ছিল, ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো যেটি হচ্ছে, আমরা যে স্টুডেন্ট পলিটিক্স দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটিতে শিবিরের বিপুল বিজয়ে হচ্ছে তাদের ডাকসু নির্বাচন হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং তারা জিতেও যাচ্ছে এবং সাধারণ স্টুডেন্টরাও স্বীকার করছে যে শিবিরকে তারা পছন্দ করুক বা না করুক, তারা চায় একটা পরিবর্তন চায়। কিন্তু আমার কথা হচ্ছে, পরিবর্তনটা কিভাবে হবে? সেটা হচ্ছে স্ট্রাকচারাল পরিবর্তন হবে না মানসিক পরিবর্তন হবে, নাকি সেটি হচ্ছে আমি কোনো একটা আর্থিক বা অর্থনৈতিক দিক থেকে আমি পরিবর্তন চাই শিক্ষার্থীদের মাঝে। তো সেক্ষেত্রে আমি আসলে এটা যখন আমি ভাবলাম যে একটা প্রতিষ্ঠানে যখন শিবির রাজনীতি করবে এবং সে তার জন্য ইনভেস্ট করবে, এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তারা ইনভেস্ট করছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তারা ঢালছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, এবং এ এরকম একটা প্রচলন হচ্ছে এবং ভোট চুরি হয়েছে এরকম আমরা শুনতে পাচ্ছি। আসলে কতটুকু সত্যি বা মিথ্যে সেটা জানি না, তবে যতটুকু জেনেছি বা জানতে পেরেছি ততটুকুতে আমার মনে হয় যে একটা মতদর মতাদর্শ মধ্যে শিক্ষার্থীদেরকে ডাইভার্ট করানোর জন্য যে পরিমাণে ইনভেস্টমেন্ট এবং মেন্টালি এবং হচ্ছে যতটুকু তারা করে যাচ্ছে সেটা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু আমি এটা মনে করি যে এক একটা বিশ্ববিদ্যালয়ে তো একজন শিক্ষার্থী থাকে না যে সে শুধু শিবির মেন্টালিটি হবে বা ধর্মীয় রাজনীতিতে বিশ্বাসী হবে। ওই প্রতিষ্ঠানে তো এমনও স্টুডেন্ট আছে যারা আসলে কখনো রাজনৈতিক রাজনীতিক জিনিসটা কি সেটাই জানে না বা চিনে না, এবং তারা হয়তো সেটা চায়ও না, করতে চায়ও না, কারণ তারা দরিদ্র বা একটা কৃষক ফ্যামিলি থেকে উঠে এসছে বা একটা ইয়ে থেকে এসছে। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এগুলোতে খুব হিউজ পরিমাণে দেখি যে পুরো বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশের যে স্ট্রাকচারাল বিষয়গুলো আছে সেখান থেকে যখন ব্যাপারগুলো আমরা যখন মানুষদেরকে দেখি, বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্সেস পায়। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে ওই ওই ছাত্র ছাত্রীরা আসলে যাবে কোথায় যখন দেখবে তার সহপাঠ সহপাঠী টাকার বিনিময়ে এবং তার পশ জীবনযাপন করছে, এবং তখন সে হয়তো মোটিভেটেড হবে কিছু সংখ্যক শিবিরের দিকে। কিন্তু যারা মোটিভেটেড হবে না তারা কি আলটিমেটলি কি নিজেদের স্ট্যাটাস মেনটেন করতে পারবে? তখন তাদের তারা কি বৈষম্যের শিকার হবে না? এবং তারা যদি বৈষম্যের শিকার হয় তাহলে আমরা কি মেসেজ পাচ্ছি? আমরা আলটিমেটলি আমাদের স্টুডেন্টদেরকে নিজের মনের দিক থেকে এবং নিজেদের নিজস্বতা যেটি যেটি ছিল না, সবাই বলতো যে ছিল না, ঠিক তেমনটাই আমরা এস্টাবলিশ করছি। তো আমরা দেখতাম আদিম যুগে মানুষ যখন শিক্ষা গ্রহণ করত, বা সনাতন ধর্মেও আমি দেখেছি যে আমরা অনেক পুরাণ পড়েছি যেখানে ছিল একটা মানে স্টুডেন্ট বা শিক্ষার্থী যখন গুরুগৃহে পাঠ নিতে যায় তখন কিন্তু তাকে সব কিছু ছেড়ে একেবারেই নিজেকে সাদামাটা একটা পোশাক পরে তাকে গুরুগৃহে যেতে হতো। এবং সেটা যদি একটা ছোট ফ্যামিলির, যদি ছোট একটা কৃষক ফ্যামিলির হোক আর রাজপুত্রই হোক, সবাইকে একই পোশাক পরতে হতো এবং তারা সেই পোশাক পরে গুরুগৃহে শিক্ষা গ্রহণ করত। এবং আমরা যেটা দেখতে পাই যে স্কুলগুলোতে ড্রেস কোড কেন রাখা হয়, স্কুলের ড্রেস কোড কেন রাখা হয়? শুধুমাত্র এই জন্য যে আমার থেকে সে ধনী ব্যক্তি এবং সে আমার থেকে একটু আলাদা এবং তার চালচলন সবাইকে সমান কাতারে নিয়ে আসা এবং নিয়ে এসে নিজেদেরকে মানসিকভাবে এস্টাবলিশ করা যে আমরা সবাই সমান এবং আমরা সবাই শিক্ষা গ্রহণ করতে এসেছি এখানে এবং আমরা নিজেরা নিজেদেরকে ডেভেলপ করব এবং আমরা পরিশ্রম করে আমরা নিজেরা সফল হব। তো সেই জায়গা থেকে আলটিমেটলি হচ্ছে এটা কি হচ্ছে? হ্যাঁ, আমরা যখন দেখতাম আওয়ামী ঘরানা যারা ছিল তারা তখনকার সময়ে হুমকি ধামকি দিত বা অনেক কিছুই করেছিল এরকম সবাই বলে থাকে, কিন্তু আলটিমেটলি হচ্ছে ওখানকার গতানুগতিক রাজনীতিতে কখনো এটা ছিল না যে তুমি টাকা দিয়ে রাজনীতি করো বা টাকা দিয়ে রাজনীতি করতেই হবে বা এমনটা কোনো কিছু ছিল না। তো সেক্ষেত্রে আসলে টাকা দিয়ে রাজনীতি করা আলটিমেটলি স্টুডেন্ট পলিটিক্সে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা হার্মফুল হতে পারে সেটা আসলে আপনি আমি সবাই জানি। তো সেক্ষেত্রে আসলে এটা যারা আছেন সমাজ চিন্তক আছেন তারা আসলে কি ব্যাপারটা কীভাবে দেখছেন আমি জানি না, তবে এটা খুবই একটা বড় ট্র্যাজেডিফুল এবং খুবই খারাপ একটা ইফেক্ট ফেলতে পারে বলে আমি মনে করি। তো সবাই কে কী ভাবেন সেটা একটু জানাবেন কমেন্টসে। ধন্যবাদ সবাইকে।